নমস্কার, সবাই ভালো আছেন তো? আসুন আজ আবার আমরা মায়ের বিষয়ে কিছু নতুন কথা শুনি। শ্রী মায়ের জীবনী, তার বাণী, মাতৃনাম আলোচনায় আমরা ধন্য হই, পবিত্র হই। আর তা থেকে যদি এতটুকু শুভ প্রেরণা আসে, পরম লাভ। যুগ বদলায়, সেই বদলের সঙ্গে সঙ্গে সমাজের চেহারারও বদল ঘটে, কিন্তু মানবিক ধর্মের যে মৌল গুণগুলি মানব চরিত্রের চিরন্তন আদর্শ হিসাবে স্বীকৃত হয়ে আসছে, তার কোনো পরিবর্তন হয় কি? তা তো হয় না। ত্যাগ, ক্ষমা, সততা, সত্যনিষ্ঠা, দৃঢ়তা, মমতা, সাম্যবোধ, মানবপ্রেম, এইসব গুণগুলি চিরন্তন মর্যাদার ভূমিকায় স্থির থাকে। শ্রীমা সারদা দেবীর অনন্য চরিত্রে এই গুণগুলি পূর্ণ মাত্রায় প্রকাশিত ছিল। সুখ দুঃখ, ভালো মন্দ, আত্মীয় স্বজন, পারিবারিক জীবনের দায় দায়িত্ব সব কিছু নিয়ে সেই জীবনের প্রকাশ। তার মধ্যে আবার অভাব অনটনের জ্বালাও প্রবল। মায়ের আমাদের দিন গেছে যখন ভাতের উপর লবণ জোটেনি, তবু কি শান্ত, সংহত, প্রশান্ত, কিছুতেই কিছু এসে যায় না, কারো প্রতি কোনো অভিযোগ নেই, কাউকে জানান না কোনো অসুবিধা। মানবী হয়েও দেবী, যেন জীবনটি তার এক গভীর তপস্যা। মা সারদা দেবী স্নেহের আধার, করুণার পারাবার অনুপম এক মাতৃমূর্তি। একটি শান্ত মাতৃত্বের ভাব তার বাল্যকাল থেকেই। জয়রামবাটিতে একবার প্রচণ্ড দুর্ভিক্ষ, মানুষ অনাহারে মারা যাচ্ছে। সেই সময় বিত্তে দরিদ্র কিন্তু চিত্তে পরম ঐশ্বর্যবান সারদাজনক রামচন্দ্র মুখার্জি তার সংসারের জন্য রক্ষিত সংবৎসরের চাল গোলা উজাড় করে ঢেলে দিলেন ক্ষুধার্তের জন্য। দলে দলে লোক আসে, ফুরিয়ে যায় খিচুড়ি, আবার চাপে উনানে। খিদের সময় গরম খিচুড়ি লোকেদের খেতে কষ্ট হচ্ছে দেখে বালিকা সারদা দু হাতে পাখা নিয়ে বাতাস করতে থাকেন তাদের। আহা, এত গরম খাবে কি করে, জুড়োক।
যে যেখানে তাপ ও দগ্ধ আছে এসে জুড়োক, তার কাছে আছে মলয় বাতাসের পাখা, যার বাতাসে বাঁশ আর ঘাস ছাড়া সব কাঠ চন্দন হয়ে যায়। আহা, বাঁশ আর ঘাসের তাহলে উদ্ধার হবে না? তাও হবে। মূর্তিমতী সেবা, মূর্তিমতী করুণা এসে দাঁড়িয়েছেন যে মানুষের ঘরের মধ্যে, দেবেন তাদের চন্দন করে। প্রদীপের নিচেই অন্ধকার, মায়ের নিকট আত্মীয়জনেরা তার স্বরূপ চিনতে পারে না। ভক্তদের সঙ্গে তাই আত্মীয়দের সব সময় মতের মিল থাকে না, মনান্তর ঘটে। জয়রামবাটিতে গিরিশ ঘোষের সঙ্গে কালীমামার তুমুল তর্ক, মা দেবী কিনা এই নিয়ে। কালীমামা চিরদিনই তাকে দিদি বলেই জানেন। দিদির কাছে কত আবদার, কত জাগতিক প্রত্যাশা। হঠাৎ সেই দিদিটি দেবী হয়ে উঠলে তার সহ্য হবে কেন? বলেই বা কী করে? তাই তর্ক তুমুল পর্যায়ে ওঠে। কিন্তু অবশেষে গিরিশবাবুরই জিত। ভীত সন্ত্রস্ত পরাস্ত কালীমামা শরণ নিতে এলেন মা মহাশক্তির কাছে। শ্রীমা তাড়াতাড়ি নিরস্ত করে বলেন, ওরে কালী, আমি তোর সেই দিদি, আজ তুই এ কি করছিস? হাঁপ ছেড়ে বাঁচলেন ভাই। আহ, কি শান্তি! যে যেভাবে শান্তি পায়, কেউ দেবীভাবে পেয়ে, কেউ দিদি পিসি খুড়ি ভাবে পেয়ে, তবু জানে এখানেই পরম শান্তি, পরম স্বস্তি, অগাধ স্নিগ্ধ ছায়া। লোক শিক্ষার্থেই শ্রীমার এই দুই সত্তার ভূমিকায় প্রকাশ, দেবী সত্তার মানবী সত্তার এক অনায়াস সমন্বয়। মা বলে আরও স্তব্ধ হতে হয়, আরও ভয়ঙ্কর বিপরীত দুটি ধারাকে এমন অবলীলায় বহন করার শক্তি দেখে। সাধক সন্ন্যাসী স্বামী স্ত্রীকে মা বলে ত্যাগ করেছেন, এ দৃষ্টান্ত বিরল নয়, কিন্তু স্ত্রীকে মা বলে গ্রহণ করেছেন এমন নজির ইতিহাসে আছে? মা বলে গ্রহণ করলেন, মা কালী বলে ফুলচন্দনে পূজা করলেন, অথচ চিরকালীন সংস্কারের উপর এই বিপর্যয়, এই আঘাত মা সারদা অবিচলিত চিত্তে সইলেন, বইলেন। তারপরও গুণ্ঠনবতী লোকলোচনের অন্তরালে অবস্থিতা সে গুণ্ঠন উন্মোচিত হয়েছে যখন শত সহস্র ভক্ত সন্তান মা মা বলে কাছে এসে দাঁড়িয়েছে।
Thakur তার আরব্ধ কর্মভার দিয়ে গিয়েছিলেন লীলা সঙ্গিনী সারদার হাতে। সেই বিপুল কর্ম কি অসাধারণ মহিমায় সমাধা করে গেলেন মা জীবনের বাকি 34টি বছর ধরে। কত শত বিনষ্ট জীবনকে উদ্ধার করলেন, কত শত হাহাকার পীড়িত হৃদয়কে মাতৃহৃদয়ের আশ্রয় দিলেন, কত শত মেয়েকে দিলেন নারী জীবনের সত্য আদর্শের শিক্ষা, আর কত ব্যাকুল দীক্ষার্থীকে দিলেন বৈরাগ্যের দীক্ষা, কত ঈশ্বর পিপাসু মনকে দিলেন ঈশ্বর সান্নিধ্যের অনির্বচনীয় স্বাদ। মায়ের নিজের ভাড়ারেই তো সে জিনিস মজুত।